বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার আজকের এই টাঙ্গাইল জেলার অসংখ্য ডেলিগেটস আমাদের সামনে উপস্থিত রয়েছেন এবং আমাদের স্টেজে রয়েছেন অসংখ্য অনেক গুণী মেধাবী বিচক্ষণ রাজনৈতিক নেতৃবৃন্দ। সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, আসসালামু আলাইকুম। আমাকে আজকে টপিক দেওয়া হয়েছে নারীর ক্ষমতায়ন সম্পর্কে, যেটা আমাদের চব্বিশ নং অনুচ্ছেদে বলা আছে, নারীর মর্যাদা সুরক্ষা ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। আমার বাইরে অনেক নারী বসে আছেন, নিশ্চয়ই আমরা সেসব নারীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আজকে আমি যেসব কথা বলবো আপনারা নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো জানেন, আমি বিশ্বাস করি, কারণ আপনারা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে জেনেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে জেনেছেন। তো আমি জাস্ট আপনাদেরকে, অনেক সময় আমরা অনেক কিছু ভুলে যাই, তো জাস্ট রিমাইন্ডেশন দেওয়া যে আমরা এই করেছি, আমাদেরকে এই জিনিসগুলো আমাদের প্রজন্মের কাছে, আমাদের ঘরের পরিবারের কাছে, আমাদের বন্ধুদের কাছে, আমাদের পাড়া প্রতিবেশী প্রতিবেশীদের সঙ্গে, আমাদের আত্মীয়দের সঙ্গে শেয়ার করে আমরা এই যে আমাদের তারেক রহমান যে স্বপ্ন নিয়ে একত্রিশ দফা গঠন করেছেন এবং আজকে আমরা এই প্রোগ্রাম করছি, বিশাল একটা প্রোগ্রাম, সেটা যেন বিফলে না গিয়ে সফলতা অর্জন করেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবসময় বলতেন, আমার কাছে শ্রদ্ধার পাত্র কোনো প্রভু রাষ্ট্র নয়, আমার কাছে শ্রদ্ধার পাত্র হচ্ছে আমার দেশের খেটে খাওয়া কৃষক, মজুর শ্রমিক, সর্বোপরি উৎপাদনের সাথে সম্পৃক্ত জনগণ। তারই ধারাবাহিকতা রক্ষা করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই উন্নয়ন উৎপাদনের রাজনীতির সঙ্গে অব্যাহত ধারায় দেশকে চালিত করে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে এবং সম্মান ও গৌরবময় একটা বাংলাদেশের নিয়ে গিয়েছিলেন। সেইখান থেকে পলাতক খুনি স্বৈরাচার মাফিয়া চক্র এই সেই বাংলাদেশের সেই গৌরব সম্মানকে একদম বিকিয়ে দিয়েছিল। একটি রক্তক্ষয়ী জুলাই রক্তক্ষয়ী আন্দোলন সংঘর্ষের মাধ্যমে আমাদের সেই ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সেই বিজয় ছিনিয়ে নিয়েছি আমরা। তো সেখান থেকে এই জন্য আমরা আমাদের দেশ, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন একাত্তর সালে আমরা যে যুদ্ধ করেছিলাম সেটা ছিল আমাদের স্বাধীনতা অর্জনের, এবং চব্বিশে আমরা যে যুদ্ধ করেছি সেটা হচ্ছে আমাদের দেশ স্বাধীনতা, জনগণের অধিকার রক্ষার। তো সেখানে আজকে যে আমাদের একত্রিশ দফা এই সে রাষ্ট্র কাঠামোর মেরামতের রূপরেখায় যেই দিয়েছেন, সেখানে চব্বিশ নং অনুচ্ছেদ নিয়ে আমি আপনাদের সাথে ইলাবোরেটলি আলোচনা করছি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি কি করেছিলেন নারীর ক্ষমতায়নের জন্য? তিনি নারীর গুরুত্ব বোঝাতে আমাদের দুটো হাতকে একটি নারী আরেকটিকে পুরুষ বোঝাতে চেয়েছেন, কারণ তিনি বুঝিয়েছেন এইভাবে যে আমাদের যদি একটি হাত কর্মক্ষম থাকে কিংবা একটি হাত যদি না থাকে, তাহলে আমরা কিন্তু অনেক অসম্ভব সম্ভব করতে পারবো না, অনেক কাজ কঠিন কাজ আমাদের কাছে আমরা করতে পারবো না। কিন্তু আমাদের দুটো হাত যদি সচল থাকে, যে কোনো কাজ আমরা সহজে করতে পারবো। সেজন্য দুটি হাতকে সবল রেখে নারীর পাশাপাশি সরি পুরুষের পাশাপাশি নারীকেও তিনি দেশ সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে, রাষ্ট্রের উন্নয়ন উৎপাদের সাথে সম্পৃক্ত করেছেন। সে সম্পৃক্ত করতে গিয়ে তিনি দশ পার্সেন্ট নারী কোটা আমাদের রাষ্ট্রীয় কার্যাবলীতে সংবিধানে স্থাপন করেছেন এবং কর্মজীবী হোস্টেল তৈরি করেছেন, নারীদের মন্ত্রণালয় করেছেন, নারীদের মন্ত্রিত্ব প্রদান করেছেন। তারপর আমাদের দেশের যেহেতু জনসংখ্যা ছিল অধিক পরিমাণে, সেখানে তিনি একটা আমাদের খুবই জনপ্রিয় একটা স্লোগান রয়েছে, আপনারা সকলে নিশ্চয়ই জানেন। সেই স্লোগানটা হচ্ছে ছেলে হোক মেয়ে হোক দুটো সন্তানই যথেষ্ট। আর সেটা কেন বলেছেন? কারণ নারীদের যদি অধিক সন্তান জন্ম দিয়ে থাকে তাদের অনেক ক্ষেত্রে স্বাস্থ্যহানি ঘটে যায়। এই স্বাস্থ্যহানি ঘটলে তারা পরিবারের প্রতি যত্ন নিতে পারবে না এবং দেশ ও সমাজ গঠনে আমাদের যেই কর্মক্ষম উৎপাদনশীল যে রাষ্ট্রের অর্থনৈতিক কাঠামো দাঁড় করার জন্য সেই কাজগুলো তারা সহজে করতে পারবে না। সে কারণে তারা তিনি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিকে অধিক পরিমাণে গুরুত্ব দিয়ে এই স্লোগানটি কার্যকর করেছিলেন, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। অর্থাৎ আমাদের যে কবি বলে গিয়েছেন, কোনো কালে হয়নি কেউ একা, জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন বিজয় লক্ষ্মী নারী। সেই কবি প্রেরণা এবং উৎসাহের জায়গা থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে কর্মক্ষম রাষ্ট্র এবং আমাদের ব্যক্তিত্ব আমাদের মর্যাদাবান করেছেন এবং আমাদেরকে সমাজে মূল্যায়িত করেছেন। তারই ধারাবাহিকতা আমাদের দেশনেত্রী, আমরা আপনারা সবাই জানেন, দশম শ্রেণী, তারপরে দ্বাদশ শ্রেণী, তারপরে ডিগ্রি লেভেল পর্যন্ত অবৈতনিক শিক্ষা করাচ্ছেন, উপবৃত্তির আন্ডারে আমাদেরকে উপবৃত্তি প্রদান করেছেন। নিশ্চয়ই আমাদের যারা নারীরা আছেন তারাও এই সুবিধা পেয়েছেন। তারপর নারী শিশু নির্যাতন রোধে আইন প্রণয়ন করেছেন, এসিড দগ্ধ সামাজিক প্রতিবন্ধীদের পুনর্বাসনের জন্য তিনি ব্যবস্থা করেছেন, দুস্থ অসহায় নারীদেরকে তিনি ঋণ প্রদান করে তাদেরকে কর্মক্ষম উদ্যোক্তা করে উদ্যোক্তা হবার জন্য ব্যবসা প্রতিষ্ঠান করে তিনি প্রেরণা জুগিয়েছেন। বেগম রোকেয়া যে অবলা নারী বলেছেন, সেখান থেকে আমাদের জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া আমাদেরকে সেই দায় মুক্তি দিয়ে নারীকে সমাজে মূল্যায়িত করেছেন, আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের আগামী আগামী নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের জন্য নিয়ে এসেছে ফ্যামিলি কার্ড। আপনারা নিশ্চয়ই সেই ফ্যামিলি কার্ড সম্পর্কে ইতিমধ্যেই অনেক বেশি জেনেছেন এবং আমাদের আজকের যিনি প্রধান বক্তা ছিলেন আমাদের মওদুদ হোসেন আলমগীর পাবেল স্যার, উনি অত্যন্ত সুন্দর করে একত্রিশ দফার প্রত্যেকটি অনুচ্ছেদ অ্যানালাইসিস করেছেন আপনাদের সামনে। যদি আপনারা সেটা মন দিয়ে শুনে থাকেন, আপনাদের ফিফটি পার্সেন্ট জ্ঞান অর্জন হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট আমাদের যে একত্রিশ দফা রয়েছে এটা যদি আপনারা বাসায় পড়েন বাকিটা আপনারা অর্জন করতে পারবেন। এই যে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড কাদেরকে দেওয়া হবে? দেওয়া হবে আমাদের পরিবারের গৃহকর্ত্রী মা অথবা আমাদের ঘরে যে স্ত্রী রয়েছে তাদের নামে। আর ফ্যামিলি কার্ডের আওতাভুক্ত হবে কারা? হবে মসজিদের ইমাম, শিক্ষক থেকে ডিসি, এসপি সব লেভেলের যাদের প্রয়োজন তারা সেটা নেবে। এই ফ্যামিলি কার্ডের আন্ডারে এক একটি পরিবার যদি তার মাসে বাজার খরচ আট হাজার টাকা লাগে, সে আড়াই থেকে তিন হাজার টাকার ফ্যাসিলিটি পাবে। এই ফ্যাসিলিটির মাধ্যমে তার কি হবে, যেই যেই টাকাটা সঞ্চয় করতে পারবে সেই সঞ্চয়ের মাধ্যমে সে হেলথ কার্ডে হেলথের জন্য তার বাচ্চাদের তার পরিবারে ব্যবহার করতে পারবে, কিংবা এডুকেশনের জন্য সে ব্যবহার করতে পারবে। আবার অন্যভাবে সেটা সঞ্চয় করে এক বছর, দুই বছর, তিন বছর পরে একটা বিগ অ্যামাউন্ট হলে সে একটা একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবে, কোনো একটা ব্যবসা করার জন্য সে সেই টাকাটা কাজে লাগাতে পারবে। তো আমাদের কিন্তু এই যে আজকের এই জনসভা, শুধুমাত্র এই জনসভার সাথে আমরা সীমাবদ্ধ রাখবো না, আমাদের এই বিষয়গুলো আমরা প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিব। তাহলে আমাদের তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানদের স্বপ্ন নিয়ে আমাদের একত্রিশ দফা প্রণয়ন করেছেন, সেটার বাস্তবায়ন হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে।